মুআজ্জাজ উলামায়ে দ্বীন, সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় ভাই ভাতিজারা এবং মাইকে যতদূর যায় আর কথা বোঝা যায়, তত এরিয়ার ওই সমস্ত মা বোনরা যারা কিছু কথা, দ্বীনি কথা শুনতে আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, আপনাদের কাছে নূতন করে বলার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না যে আমি এখন কথা বলতে পারি। বলি না, বলি না, বলতে পারি না বলি বলি। এক সময় ছিল ওয়াজ করতে না পারলেও কিছু কথা বলা যায়, দীর্ঘ সময় কথা বলা এটা আছে, ছিল এক সময়, এখন নেই। একবার অনেকদিন আগের কথা, প্রায় 20 বছরের উপরে হবে, নেত্রকোনা জেলার কেন্দুয়া থানা থেকে এক হাফেজ সাহেব, একটা জায়গা আছে সাতবর্গ, ওই জায়গাটার নাম সাতবর্গ হেফজখানা হাফেজ সাহেব আমাকে ফোন করলেন, হুজুর আমি একটু বিপদে পড়ছি, আমাকে একটু সাহায্য করলে ভালো হয়। তো বললাম যে বলো। তো এই সঙ্গে আরেকটা কথা এসে গেছে, না বললে চলে না। একটা সময় ছিল যে কেউ বিপদে পড়লে বিপদগ্রস্তের সাহায্য করা গেছে। মাঝখানে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, বিপদগ্রস্তকে সাহায্য করতে চাইলে যে সাহায্য করছে সে আরো বিপদগ্রস্ত হচ্ছে। কথাটা বোধহয় মিথ্যা কথা বললাম না। হ্যাঁ, আল্লাহ তাআলা আবার একটু তক্তা উঠাইছেন, জানি না এটা কতদিনের জন্য আল্লাহ তাআলা উল্টাইছেন বলতে পারি না, তবে এখন আপাতত যাচ্ছে তক্তা। কত মানুষ সুযোগ সন্ধানে ছিল কে কাকে কিভাবে বিপদে ফেলতে পারবে। এরা সবাই যায়, যারা বিপদের উৎস তাদের কাছে যায় তার প্রতিশোধ নিছে। এমনকি আমাদের মতো এরকম ওই টুপিওয়ালা বহুত এরকম ছিল যারা কোনো মানে প্রতিশোধ নেওয়ার জন্য অথবা কাউকে বিপদগ্রস্ত করার জন্য যারা তখন দুর্দণ্ড ছিল তাদের সহযোগিতা নিছে, এরকম আছে। এটার অভাব নেই। যাই হোক, আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন।
তো যা হোক, এই লোক বললো যে আমি একটু বিপদগ্রস্ত, আমার একটু সাহায্য করো। বললাম, বলো তোমার কি বিপদ? তো সে বললো যে আমার এলাকায় গত এক মাসের উপর হবে আগে হঠাৎ একদিন সকালবেলা দেখা গেল, এই বাচ্চারা, এই বাচ্চারা, চুপ থেকে বলো। তো হঠাৎ একদিন ফজরের সময় দেখা গেল একটা ষাঁড় গরু এমনি এলো বাজারে ঘুরতেছে। জানা যায় না এটা কার, এলাকার কারো না, হইলে তো কেউ খুঁজ নিত, এলাকার কারো না, কোথাও ছুটতে আসছে এরকম বোঝা যায় না। কিন্তু একটা ষাঁড় গরু, বেশ বড় সড়ো। এই ষাঁড় গরুটা সুযোগ পাইয়া আমার এলাকার যে পঞ্চম ভোগীরা আছে, পঞ্চম ভোগী বুঝেন, মানে পুঁজি ছাড়া যাদের অভ্যাস, পুঁজি ছাড়া চলার অভ্যাস আছে, এরা এই ষাঁড়টাকে ধরিয়া একটা লাল শালু কাপড় ওর মাথার মধ্যে লাগাইয়া গলায় একটা সুতার হার ঝুলাইয়া এই ষাঁড়টা নিয়ে পিছনে পিছনে তারা ঘুরে, ষাঁড়টা আগে আগে, আর ওরা বলে যে এটা খাজা বাবার ষাঁড়। যে এর গলায় একটা নোট, ওই সময় তো 50 টাকার নোটকে অনেক বড় মনে করা হয়, 50 টাকার নোট ঝুলাই দিবে বা 10 টাকার নোট এরকম, তখন বোধহয় 20 টাকার নোট নামে নেই, তো 100 টাকা এরকম, তার জিন্দিগির সব হাসিল হয়ে। এই কথা বলে আর সার নিয়ে ঘুরে সারা এলাকা। বিকালে আইসা যে কয়জনের পিছনে সার নিয়ে ঘুরে, এরা ওই যে আমাদের দেশের মানুষ আলাদা ওই ধরনের, ওই একটা নোট এনে ঝুলাই দেয় ষাঁড়ের গলায়। খাজা বাবা যখন পাঠাইছে কাজ তো হবেই। তো এরপরে টাকাগুলি এনে বিকাল বেলা একখানে বসে নীরবে বসে মোটরসাইকেল নিয়ে যায়। সার যাবে, পরের দিন সকাল থেকে আবার নাস্তা করে সার নিয়ে যায়। এই হলো কামাই। তো আমি দেখলাম যে এইটা তো হামেশা বলতেছে, আমি দেখলাম যে এলাকা গুমরা করে ফেলতেছে, এখন কি করা যায়? ওর এলাকার কিছু যুবক ছেলেপেলে নিয়ে এদের তাড়া করে ষাঁড়ের থেকে ওদের হাত থেকে ষাঁড় ছাড়াইয়া নিয়ে 7,000 টাকা ফুরাইয়া ষাঁড় জবাই করে দিয়েছে।
জব করে একেবারে সারের গোস্ত নগদ টাকা বিক্রি করিয়া এই এলাকার যে 8-9টা মসজিদ আছে, এগুলোর মধ্যে টাকাটা বন্টন করে দেওয়া। এখন তো এই পঞ্চম বগি যারা, এরা লাগছে আমার পিছনে, থানাওয়ালাকে দিয়ে আমারে পেরেশান করতেছে, আমার সাথে যে যুবকরা সাথ দিছিল ওদেরকেও পেরেশান করতেছে। এখন এটা কি করা? আমি বললাম যে আর কিছু দরকার নাই, তুমি অমুক বারের সামনে 3 দিনের সময় দিয়ে বললাম, এই 3 দিন পরে একটা সভা ডাকো। এক খুব প্রচন্ড শীতের সময় ছিল, আমি বলছি, অন্য কিছুর দরকার নেই, মাঠের মধ্যে কোনো শামিয়ানা কিচ্ছু দরকার নেই, মাঠের মধ্যে একটা চৌকি বানায়, একটা স্টেজ বানিয়ে একটা মাইকের ব্যবস্থা করো, আমি আসতেছি। তো চলে গেলাম, বেলা 10:30টার ভিতরে পৌঁছলাম। 11টা থেকে কথা বলতে আরম্ভ করছি, সূরা বাকারার আয়াত করে আরম্ভ করছি। 11টা থেকে কথা বলতে আরম্ভ করছি, জোহর পর্যন্ত, 1:30টায় জোহরের নামাজ, তারপর হালকা একটু খাবার, এরপরেই আপনার আবার কথা বলতে আরম্ভ করেছি, প্রায় আসরের আজান পর্যন্ত কথা বলতে কোনো অসুবিধা হয়নি, একাই আর কি। এই জন্য বলতেছিলাম যে এক সময় ছিল যে কথা বলতে পারছে, কিন্তু এখন তাও পারে। বাহরহাল আপনারা দাওয়াত করছেন, আমি তো এখন আমাকে একটা দাওয়াত করতে নিষেধ করি, আমার দাওয়াত করে কি করবে? এই আপনাদের আমাদের সামনে এখন যে মুরব্বী মাত্র এসে বসলেন, আমাদের সকলের, আমাদের মনে মনে কথা দিলের সান্ত্বনা যিনি, ওনাকে একবার আমি বলছি যে, মিয়া সাহেব, আমাকে অনুমতি দেন, আমি এখন সভায় যাব না, ভালো লাগে না, এগুলো সব বরবাদ হয়ে গেছে। মিয়া সাহেব আমাকে বললেন, তাহলে মিয়া সাহেব, তাহলে কি করতে চান? এই ময়দানটাকে অন্যদের হাতে ছেড়ে দিতে চান নাকি? এটা তো করা যাবে না। এই জন্যই যে একটু একটু আসি আর কি। আর নাহলে এখন আসার কোনো ফায়দা নেই, কথা বলতে। মহতারাম, আজকেও কোনো লম্বা কথা হবে না, খুব সংক্ষেপে একটু সামান্য তেলাওয়াত করছি, এর উপর অল্প সময় কথা বলেছে। আমি
চিনতেই পারতাম না। যা আপনি করবেন আমি দেখতে যাই।
বলছি এখন আপনারা কালু থেকে ঘুরে আনছেন?
আজকে কালো ভাই নেই, মুকাদ্দার বাজার আছে।
কইতে আনছে হুজুরে?
নারিকেল বাগান থেকে বাড়ছে।
হ্যাঁ, নারকেলের বাগান থেকে। পরে আবার কোথাও যাওয়া আছে নাকি?
জি না, এখান থেকে বাসায়।
রোজিন বাড়ি যাবেন। কথা আছে না? কথা? আচ্ছা। আচ্ছা। إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. মোহতারাম হাজিরিন, কোরআন কারীমে এই দুইটা তিনটা শব্দ, এটা ছোট বাক্য অথবা এমনি দুইটা তিনটা শব্দ, এই সম্পর্কে যা কিছু আল্লাহ তাআলা নবী, রাসূল এবং সাহাবা, তাবেঈন তাদের মাধ্যমে এর যে মণিমঞ্জুষা, যেটা আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য সংরক্ষিত রাখছেন, কোরআন কোথায় কি বলে এই কথাগুলি, এইগুলি যদি একজন মানুষ জাননেওয়ালা মানুষ, আমরা তো জানি না, জাননেওয়ালা মানুষ বলতে চান, তাহলে এরকম যে রাত্রি আপনাদের উপর অতিবাহিত হইতেছে, রাতের পর রাত বললেও কিছুই করতে পারবে না। আমার মনে আছে, আমার ছাত্র জীবনে, তখন আমি জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র, আমাদের উস্তাদ হযরত মাওলানা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, যাকে ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর বলা হয়, ওনার গ্রামের এক মসজিদে হুজুর কোরআনে কারীমের তাফসীর করছেন। 2 বছরে একবার তাফসীর শেষ করেছিলেন। প্রতিদিন এশার নামাজের পরে 2 ঘন্টা কথা বলতেন। 2 বছরে একবার শেষ হয়েছে। এই পুরাটার সময় আল্লাহ তাআলা আমাকে, 2-4 দিন বাদ গেছে, পুরাটার সময় আল্লাহ তাআলা আমাকে হুজুরের পায়ের কাছে বসে কথা শোনার তৌফিক দিয়েছে। নিজের কোনো পুঁজি নাই, কিন্তু এই ধরনের বড় বড় আলেম ওলামাদের কাছে বসার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছে। এইটুকুই পুঁজি আর কি। তো সেখানে দেখছি যে কোন আয়াত নিয়ে হুজুর একটা আয়াত নিয়ে 7 দিন পর্যন্ত কথা বলছেন, 7 দিনে 14 ঘন্টা কথা বলছেন একটা আয়াতের উপর। এরকম। তো আপনাদের সামনে আমি যে আয়াত এখন এইটা নিয়ে যদি কেউ কথা বলতে চান তাহলে এইরকম দীর্ঘ সময়ের দরকার। আমি এতটা সময় তার কথা বলবো না, সংক্ষেপে বলি। মহতারাম হাজিরিন, এই সঙ্গে আরেকটা কথা বলে নিতে হয়। গত সপ্তাহ তিনেক আগে আমাদের বাংলাদেশের জনৈক পতিত মন্ত্রী, আমাদের বৃহত্তর জেলার জনাব লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী সাহেব বলছেন যে আমি তো আল্লাহর কাছে ক্ষমা চাবো না, কারণ আমি তো কোনো অপরাধ করিনি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো না। আমি কারো কোনোদিন মাথায় বাড়ি দিই নাই, কারো কোনো নারীর শ্লীলতা হানি করি নাই, আমি তো কোনো অপরাধ করি নাই, তো আমি ক্ষমা চাবো কেন আল্লাহর কাছে? মাদ্রাসার মধ্যে হুজুরা ছাত্রদের শিখায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। এর জীবনের কর্মক্ষমতাটাই কথা বলে নষ্ট করে দিতেছে। ক্ষমা চাই। এখন আপনি বলেন, যে লোক জীবনে একটা সিজদা দেয় না, পশ্চিম দিকে ফিরে আছাড়ও খায় না, কি জানি নিজের অজান্তে যদি সিজদা হয়ে যায় আবার, এরকম ব্যক্তি যখন বলে আমার কোনো অপরাধ নাই, আমি কেন ক্ষমা চাবো, এই লোকের আপনি কোন পাল্লা দিয়ে মাপবেন বলেন? আছে কিছু? হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন যে তুমি যত অপরাধই করো, এমনকি একেবারে বেঈমানের অপরাধ যদি তুমি করো, ঈমান হারা হয়ে যাও, এরপরে যদি তোমার বুঝে আসে আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দেন আর তুমি ফিরে আসো, ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে। কিন্তু তওবার অর্থ কি? তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, এই শব্দ বলাগুলি তওবা না। তওবার অর্থ হলো, হাদিসের মধ্যে বিবরণ আছে, আমি আপনাদের সংক্ষেপে বলতেছি। যে গুনাহটা করতেছি, গুনাহ থেকে বেরিয়ে আইসা ওই গুনাহকে লাঠি দিয়ে দূরে সরাইয়া গুনাহ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাওয়ার নাম হচ্ছে তওবা। ইল্লা মান তাবা ওয়া আমান, যে তওবা করলো আর ঈমানটাকে দুরুস্ত করে নিল। ওয়া আমিলা আমালান সালিহা, আর এখন থেকে নেক আমল শুরু করলো, আর বদ আমলে যায় না। আমাদের এরকম হাজারবার তওবা হয়, আবার আমাদের নফসে শয়তান নিয়ে যায়। কিন্তু আপনি হাজার বার, হাজার কয়েক হাজার লাখ বার এরকম হয়।
যে আপনাকে আপনার নফসে শয়তান নিয়ে যায়, আবার ফিরে আসেন। এই দরগাহে মা দরগাহে নাউমিদিনে হাজারবার তওবা শিকাস্তি বাজ আ বাজ আ। আল্লাহ তাআলা একটা কথা, একটা কবি তার ভাষা দ্বারা প্রকাশ করতেছেন, তওবা শিকাস্তি বাজ আ বাজ আ, হাজার বার তওবা শিকাস্তি বাজ আ বাজ আ। তুমি হাজার বার যদি তওবা ভঙ্গ করে থাকো, আবার আসো, আবার আসো, আবার আসো, আবার আসো। এই দরগাহে মা দরগাহে নাউমিদিনে, আমার এই দরবার নিরাশ হওয়ার দরবার না। এটা কোনোদিন আমি কাউকে নিরাশ করি না। আসো আসো, আবার আসো। তোমার তাআলা হাজিরে আল্লাহ তাআলা বলেন যে তওবা করতে পারো, ইমান থেকে দুরস্ত করে না, এখন থেকে আমল সালেহ ধরো, আল্লাহ তাআলা তোমাকে একটা নিয়ামত দিবেন যে তুমি কল্পনা করতে পারো না। فأولئك يبدل الله سيئاتهم حسنات। এই লোকগুলি যারা, আমি যা বলছি আল্লাহ তাআলা বলেন, এই পথে যে আসবে আমি তার পিছনে জিন্দেগির সমস্ত গুনাহ নেক দ্বারা বদলাই দেব। ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। এখন কোন বেশি অতিরিক্ত জ্ঞানওয়ালা যে কিছু আছে, এরকম কোন ব্যক্তি যদি বলে যে এইটা কথাটা কেমন, যে গুনাহের মধ্যে একটা নাপাক আর সওয়াব হইল একটা মহাপবিত্র জিনিস, আল্লাহ তাআলা এই গুনাহগুলিকে সওয়াব দিয়া পরিবর্তন করে দিবে একটা বান্দা তওবা করলে পরে। অর্থাৎ আগে যেটা তার গুনাহ ছিল ওই আমলগুলি তার এখন সওয়াবের আমল বানায় দিবে। এটা কি করে সম্ভব? এটা যদি কেউ প্রশ্ন করতে চায়, এর উপরই কয়েক মিনিট কথা বলবো, আর বেশি কথা বলবো না। ولكم في الأنعام عبرة نسقيكم مما في بطونه لبنا خالصا سائغا للشاربين।
আপনার একটা গাভী গাই, দুধাল গাই, এদিকে আপনি সারাদিন যে খাওয়ান, এটা পেটে যায় দেখি প্রথমে দুধ হয় না প্রথম গোবর আর রক্ত হয়, কোনটা হয়? কথা বুঝেন না বুঝেন না? প্রথমেই যে পুরা খাদ্যটা দুধ হয়ে যায় না আগে গোবর আর রক্ত হয়, কোনটা হয়? এরপরে এইটার থেকে এরকম সাদা সুন্দর সুপেয় সুস্বাদু আকর্ষণীয় চর্বিযুক্ত ঘিযুক্ত মাখনযুক্ত পুষ্টিকর জীবাণুমুক্ত দুধ তো ওই গোবর আর রক্তের থেকে আল্লাহ বের করে নাকি অন্য থেকে আনে? হ্যাঁ, ওই থেকে বের করে না। তো যে আল্লাহ তোমার গাভীর পেটে দুর্গন্ধযুক্ত অপদার্থ পদার্থ, এই গোবর আর দুর্গন্ধযুক্ত রক্ত যেন দেখলে তোমার নাসিকা কুঞ্চন হয়, এই যেন যে আল্লাহ দুধে পরিণত করতে পারে, ওই আল্লাহ তোমাকে বলতেছে তুমি তওবা করো, তোমার ওই বদ আমলগুলির মতো এরকম পচা জিনিসকে আমি দুধের মতো পরিষ্কার করে তোমার নেক আমলের অন্তর্ভুক্ত করি। যে আল্লাহ ওইটা পারে, আল্লাহ এইটা পারতো না। হ্যাঁ, এখন আসেন আগে চলুন, আপনার লাউ গাছের গোড়ায় যে সার দিছে, এদিকে সব জমজমের পানিতে ধুয়ে দিচ্ছেন তো নাকি? হ্যাঁ, কি পাক সার দিচ্ছেন না না পাক সার দিচ্ছেন? হ্যাঁ, গোবর দিচ্ছেন না, পচা রসা দিচ্ছেন না? এই গুড়ায় হইতেছে গোবর আর পচা রসা, কিন্তু ডুগায় এসে লাউটা যে দুলছে, বলেন দেখি, ওই যে গাছের গোড়া, ওইখান থেকেই তো লাউয়ের সবকিছু আসতেছে নাকি? এই আল্লাহ এই লাউয়ের কতখানি গাছটাকে এইটার ভিতর দিয়া ওই গোবরের নাপাক উঠাইয়া কি সুন্দর পাক করে কিরকম স্বাস্থ্যসম্মত করে আল্লাহ তাআলা ঝুলাই দিয়েছে আপনার জন্য। যে আল্লাহ এইটা পারে, ওই আল্লাহ বলছে বদ আমলকে নেক আমলে পরিণত করে। এখন আসেন আরো লোন, আপনার বাড়ির সঙ্গে একটা গর্ত আছে, যেখানে আপনি আজকাল তো সবার হয় না, কারো কারো বাড়িতে হয়তো যারা সাধারণত গাভী পালন করে তাদের বাড়িতে আছে আর কি। এখন আজকাল তো হাল টাল নাই, এখন তো সব হাল গরু তো সব লোহার হয়ে গেছে। আগে গোস্ত মাংসের গরু আছে, এখন তো লোহার গরু। তো যাই হোক, ওই যে গরুর গোবর ফেলার জন্য একটা গর্ত করে রাখে না, কি বলে, গোবরের কান্দি। এই গোবরের কান্দির ভিতরে বর্ষাকালে যে পানিটা জমে, এটা একবারে এক নম্বর পবিত্র পানি তো নাকি? হ্যাঁ, এটা না পাক। আচ্ছা, দেখতে কেমন ধপধপা সুন্দর তো নাকি? কিরকম? ময়লা। এইটা এর গোলাপ ফুলের মতো সুগন্ধি না? হ্যাঁ। এরপরে এইটা পান করলে ভিটামিনের কাজ করবে তো? হ্যাঁ। এই পানিটা না পাক, কুৎসিত, দুর্গন্ধযুক্ত, পচা, জীবাণুযুক্ত, হ্যাঁ, যত খারাপ আছে সব এটার ভিতরে। কিন্তু আপনি যে এই যে ই করছেন, এই কবরটার কাছেই যে আপনি টিউবওয়েলটা গেছেন 200 ফুট নিচে ফিল্টার, এই যে কবরটার পানিটা, এটা দুইটা কাজ করতেছে। একটা হলো কিছু আল্লাহ তাআলা সূর্যের তাপ দিয়া বাষ্প বানায় আকাশে উঠায় নিতেছে, সেও জীবাণু মুক্ত হয়ে আকাশে উঠে যেতেছে বাতাসের সঙ্গে মিশে। আর কিছু আল্লাহ তাআলা মাটির ভিতরে নিচে পানি ঢুকাই দিতেছে, সে এই মাটির শিলাস্তর পার হইয়া যে শিলাস্তরে সে অবস্থান নিছে, এতগুলি শিলাস্তর পার হইয়া গিয়া সে এমন পবিত্র হইছে যে এই পানিটাই যেটার উপরে গোবরের পানি ছিল, এইটাই আপনার এক নম্বরে স্বাস্থ্যসম্মত পানিতে পরিণত হয়েছে। এইটা আপনি 200 ফুট নিচে তুললিয়া এখন ওই পানিটাই কিন্তু গেছে ওইখানে, যে প্রক্রিয়া হইয়া এমন পরিবর্তন হয়েছে যে আগেরটা সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। আগেরটা দেখতে বিশ্রী ছিল, এখন সুশ্রী হয়ে গেছে। আগেরটা জীবাণুযুক্ত ছিল, এখন জীবাণুমুক্ত হয়ে গেছে। আগেরটা দুর্গন্ধযুক্ত ছিল, এখন এটা দুর্গন্ধযুক্ত নয়। পানির কোনো ঘ্রাণ নাই, কিন্তু দুর্গন্ধ আর নাই। এটা নাপাক ছিল, এখন একদম পাক হয়ে গেছে। এই যে কারবারটা জমিনের ভিতর দিয়ে যে আল্লাহ করতে পারে, ওই আল্লাহ বান্দা তোমার সাথে ওয়াদা করছে, তুমি তওবা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার বদ আমলগুলি এইভাবে পবিত্র করে পাক করে এই নির্ভেজাল পানির মতো করে আল্লাহ তাআলা একদম পবিত্র করে দিবে। ওই আল্লাহই ওয়াদা। ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা ওমান আহসানু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলার কথার চেয়ে আরো সুন্দর, আরো বাস্তব কথা কি আর কারো হইতে পারে? হ্যাঁ, আমাদের তো কিছুদিন আগ পর্যন্ত জনৈক ব্যক্তির কথা নাকি সবচেয়ে বেশি মূল্যবান ছিল। আমরা শুনতাম যে ওনার কথা সবচেয়ে মূল্যবান। আমরা এটাও জানছি, ওনার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আমাদের অমক, না হয় নামটা নাই নিলাম, ঘুম থেকে উঠে তিনটা জিনিস তালাশ করেন, একটা হলো কোরআন শরীফ, একটা জায়নামাজ, একটা তসবিহ। এরপরে সকালে ঘুম থেকে উঠিয়া উনি সকাল 7টার দিকে তাহাজ্জুদ না পড়িয়া কোনো কাজ ধরেন না, এটা আমরা শুনছি। এরপরে যখন উনি উড়িয়া চলিয়া গেলেন, এর 35 মিনিটের ভিতরে ওনার বাড়ি ছাত্র দখল করে ওই তিন জিনিসের এক জিনিসে পাইল না, পরিবর্তে পাইল কয়েক বোতল বিদেশি মদ, আর কিছু পাইল না। এই কথাগুলি কেমন কথা ছিল? একজন আমাকে বললো, এই একজন মানে সম্পর্কে আলাপ করতেছে, তো আরেকজন বললো যে হয়তো বা উনি তিনটা জিনিস সঙ্গে নিয়ে গেছে, কোরআন শরীফ, তসবিহ আর জায়নামাজ সঙ্গে নিয়ে গেছে। তা আমি বললাম, যখন তো আমার কথা বুঝতে আসলাম, বললাম যে এটা আপনার কথা ঠিক হইতে পারে না। উনি বললেন কেন? আমি বললাম যে অন্য কোথাও যদি হইতো তাহলে হয়তো কোনো সম্ভাবনা থাকতো, কিন্তু উনি যে জায়গায় গেছে ওই জায়গায় তসবিহ আর কোরআন শরীফ নিয়া আর ই নিয়া জায়নামাজ নিয়ে গেলে কমপক্ষে মোদি ওনার জায়গা দিত। কথা ঠিক আছে? হ্যাঁ, তোমার চালানো হয়। এখন যারা নিজের এই সব কিছুর ফয়সালা করে তাদের সাথে আলাপ করে লাভ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আমার বাবাও আপনার ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে এই পায়ের ভিতরের মধ্যে একটা গুলি নিয়ে দুনিয়ার জিন্দেগি পার হয়ে গেছেন, আর 14 মাস জেলখানায় ছিলেন। আমি তার সন্তান হিসেবে পুরা টানা করতে বললো, আমার পিঠে 7টা গুলির দাগ আছে, আর আমিও 3 মাস কারাগারেই ছিলাম। আল্লাহ তাআলা এই সুন্নতের উপর আমলও করাইছে। যা কথা আর কিছু নয়, আপনার তো একটা মাধ্যম, আমি তো অনেক সময় আপনাদের আসি, শুধু সভা না, এমনিও তো আমি আসি। তো আজকেও এই সভার সুবাদে আপনারা ডাকছেন, আসলাম। আপনাদের মুখ্যমন্ত্রী বছরটা একটা আন্তরিক খোরাকি একটা, এই আমার এলাকার মানুষ, এতগুলো মানুষের সঙ্গে দেখা হইল, আপনাদের বাড়ি বাড়ি ঘুরে দেখা করলে তো আমার উপায় ছিল না এতগুলো মানুষ। তো একটু উসিলায় আপনাদের পায়ে গেলাম, দোয়া করবেন আমার জন্য, আমিও গুনাহগার। আপনি যেরকম নিজেকে গুনাহগার মনে করেন, লতিফ সিদ্দিকীর মতো বেগুনাহ মনে করেন না, আমি জানি এটা। আমিও নিজেকে গুনাহগার মনে করি, আর বাস্তবিক গুনাহগার। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করবো। আর মনে রাখবেন, আল্লাহ যে ওয়াদা করছেন, এর চেয়ে উত্তম ওয়াদা আর কারো হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি মানায় তওবা করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। এটুকু বলে আজকের মতো শেষ। শেষ দুইটা কথা আপনাদেরকে বলবো, একটা দাওয়াত দিব আর একটা দাওয়াত না, সংবাদ জানাবো। প্রথম সংবাদটা বলি, যে হলো আপনার আগামী ডিসেম্বরের 12 তারিখ মালদা সলতলার মাইজবাড়ি, আপনাদের থেকে অনেক দূরে তো নাকি? হ্যাঁ, কাছে? হ্যাঁ। তো যাও, এটা কি শুধু এটা জলসা 12 তারিখ, এটা আমি এখন না জানাইলেও কয়েকদিনের মধ্যে আপনারা জানবেন, যখন আপনার এক ঝাঁক ছেলে পেলে এসে কুড়াল নিয়ে যখন আপনার ঝাড়ের মধ্যে খুব শুরু করবো, সব বুঝবেন, ও মাইজবাড়ি সভা না দিলে হয়, তা আমি না করলে তো চলতো। দেখছে তো একটু বললাম আর কি আপনাদের, যখন আসবে আরো কেউ আসবে যে কয়েকটা টাকা দিতে হয় সবাই শরীক হওয়ার জন্য, চাইল দিতে হয়, আর কার ঘরে ডিম আছে ডিমও দিন দিন, লাউ তো আছে তাই এগুলো দিন, এটা যখন করবো তখন তো এমনি জানবেন। এরপরে আমি একটু বলে গেলাম আর কি, এটা এরকম না, আমাকে দাওয়াত দেয়, আমি দাওয়াত দেব না, আমি দাওয়াতের যোগ্য আপনি নাকি? আমিও দাওয়াতের যোগ্য না, আমিও দাওয়াতের যোগ্য না। এমনি তো অন্যকে দাওয়াত করার অধিকার হইলে আপনার আর আমার। কাজে আপনাদেরকে দাওয়াত দেওয়ার কোনো দরকার আমার নাই, আমি শুধু আপনাকে জানাইলাম, আপনি নিজেই যাই, আমি দাওয়াত দিব। একটা।